আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হয়তো মনটা কারো ভালো নেই, সবাই ফেসবুকে আসতে পারতেছে না। দেশের যা পরিস্থিতি, সব বাচ্চাদের স্কুল কলেজ সব কিছু বন্ধ হয়ে গেল, অনেকের হচ্ছে পরীক্ষাগুলা থেমে গেল, আসলে সব কিছু এলোমেলো হয়ে গেল। আর যে মাদের বুক খালি হয়েছে তাদের অবস্থা তো কি বলবো, শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন তাদেরকে একটু সান্ত্বনা দেয়, যে তাদের মনটা একটু শক্ত করে দেয়। কারণ এতটুকুতে এসে কলেজ লাইফে এসে এতটুকু একটা ছেলেকে তারা কিভাবে কষ্ট করে মানুষ করে, আবার এই পর্যায়ে এসে ছেলেটা নেই, মেয়েটা নেই, এটা মেনে নেওয়া অনেক কষ্টের। তো যাই হোক, আমি একটা নাস্তা বানাচ্ছিলাম। এটা হচ্ছে আলু দিয়ে ময়দা দিয়ে। যাদের বাসায় মিষ্টি নাস্তা খায় না আর বেশি টিচার আছে বাচ্চাদের জন্য, তাদের জন্য এই নাস্তাটা খুবই পারফেক্ট হবে। খুব শর্টকাটলি দুইটা আলু সিদ্ধ করে নেবেন, তারপরে ময়দার সাথে মিক্স করে একটু গুঁড়ো মরিচ দিবেন, যেন ঝালটা কাঁচামরিচ না দিয়ে খাইলে আরও বেশি মজা হয়। এটা কাঁচামরিচ দিতে হবে এমন কোনো কথা না, কারণ কাঁচামরিচের যা পরিস্থিতি এখন, কখনো 300 টাকা বিক্রি করতেছে, কখনো 400 টাকা বিক্রি করতেছে, যখন যেরকম মন চাইতেছে আর কি। আমি আসলে বুঝি না এই মরিচ যে কোনো জিনিস তো মনে করেন সব কিছু আল্লাহর দেয়া দান, ওরা এইভাবে একটা সাথে সাথে মানে সুযোগ পেলেই, সুযোগ ছাড়াও বাংলাদেশের যা পরিস্থিতি, সব কিছুর দাম বাড়ায় ফেলে, কারো থেকে একটা কিছু দাম বেড়ে গেছে দেখলে তো সব কিছু বাড়িয়ে বসেই থাকে। তো যাই হোক, আমাদেরও সময়টা তেমন একটু ভালো যাচ্ছে না। এটার কারণ হচ্ছে ছেলেরও মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, আর ঘরে বসে কতক্ষণ বিরক্তি লাগবে, সময়টা ওইভাবে কাটতেছে না। আগের ইয়া ছিল আসলে আমাদের সময় কাটানো হয় হচ্ছে ফেসবুকে। যদিও ফেসবুকে আমাদের সময় কাটানো কোনো উচিত কাজ নয়, কিন্তু কি করব, আমরা কোথায় যাব? আগে আমাদের যাওয়ার জন্য অনেক জায়গা ছিল, মা বাবা থাকতে হয়, ভাই বোন থাকতে হয়, সব দিকে একটু ফোন করে বা মনের স্বস্তি থাকে। তো ওগুলা সব কিছু মিলে আত্মীয় স্বজন আগের ইয়াতে কত একটু মায়া ছিল, এখন তো কোনো আত্মীয় স্বজনের কাছে মায়া দয়া বলতে আছে আমার মনে হয় না। হয়তো কিছু কিছু আছে, কারণ ভালো মানুষ না থাকলে তো দুনিয়াটা টিকে থাকতো না, সেরকম কিছু কিছু আছে বলে দুনিয়াটা বেঁচে আছে আর কি, কোনো রকম একটু আছে, না হয় মানুষ মানুষের মাংস খেয়ে ফেলতো, এরকম পরিস্থিতি। এখন আসলে আমাদের হিংসা বেশি হয়ে গেছে, কে কার উপরে যাবে, কে কাকে হিংসা করবে, কে কার থেকে দামি কাপড় পরবে, এইসব প্রতিযোগিতা চলে। আসলে কেউ কারো বাসায় দিন দিন, অথচ আগের যুগে এত রকম খাবার ছিল না, এত আইটেমের আমরা এগুলা কি ছিল, অথচ দিন দিন যত খাবারের ইয়া বাড়তেছে, মানুষের ভিতর হচ্ছে কৃপণতা বাড়তেছে, কেউ কাউকে দিবে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার রান্না তো হয়ে গেল। এটা হচ্ছে একটা বাঁশকুড়ুল, এটা যারা উপজাতি তারাই চিনবে, আর পাহাড়ি এলাকার মানুষ তারাই চিনবে। কারণ হচ্ছে এটা হচ্ছে শহরের মানুষ খুবই কম চিনে, আমাকেও অনেকে হাসাহাসি করে। তো বাঁশকুড়ুলটা আমার খুবই পছন্দের, এটা বলার বাহিরে। এটা আমার নানি কার থেকে খাওয়া শিখছিল আমার ঠিক জানা নেই, কিন্তু আমি আমার নানির থেকে এই দেখে খাইছি, কিন্তু খুবই মজা। আমার তো ভীষণ ভালো লাগে। তো এটাকে আমি চিংড়ি মাছ দিয়ে বিচি দিয়ে, আরেকটা হচ্ছে বন্ডু গাছ হাত থেকে নিছি। তো এটা একটু আমি বাঁশকুড়ুল একটু করে সিদ্ধ করে ফেলে দিতে হয়, মানে ইয়াটা সামান্য ওভাবে সিদ্ধ না, জাস্ট একটা ইয়া হয়ে উঠলে। তো যাই হোক, আমার বাঁশকুড়ুলটা হয়ে গেছে। আশা করি খুব শীঘ্র আমাদের সবার মন মানসিকতা ভালো হয়ে যাবে, আমরা আবার আগের ইয়াতে চলে আসব। সবাই সবার জন্য দোয়া করি এবং দেশের জন্য দোয়া করি, যেন আমাদের দেশটা খুব তাড়াতাড়ি আগের মতো হয়ে যায়। এসব উচ্ছৃঙ্খল, এসব অশান্তি, এসব রক্তপাত, এগুলো আসলে ভালো লাগে না, খুবই কষ্ট লাগে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।